এই আব্দুর রহমান, সবাইকে রমাদান মোবারক। আজকে আল্লাহ বাঁচায় রাখলে শনিবারে রাত্রে খাইয়া রবিবারে রমজান।
হোসেন কালো কি লিখছে কালো। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আমার পরিবার থেকে ঘুরে আসবেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে দরকার নেই সাবস্ক্রাইব করার। সবার কি দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে? কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানান। সবার কি দুপুরের খাওয়া দাওয়া শেষ? রমজান মাস চলে আসতেছে, সবার রমজানের প্রস্তুতি কেমন? আজকে শনিবার, সামনে শনিবারেই রাত্রে খেয়ে রবিবারে রমজান রোজা। টুম্পা, হাই হাই। হ্যাঁ, সবাইকে যারা আমাকে ভালোবাসে অবশ্যই আমি সবাইকে ভালোবাসি, আর সবার পাশে আমি থাকি, সবার পাশে থাকবো ইনশাল্লাহ।
কি হয়েছে? কি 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 সমস্যা কি?
কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সমস্যাটা কি? তাই
অবশ্যই সাপোর্ট করব, কারণ আমার একটা লাইক বা একটা সাবস্ক্রাইবে আমার কোনো ক্ষতি বা উপকার হবে না, কিন্তু আমি যাদের একটা লাইক বা সাবস্ক্রাইব করে দিব তারা কিন্তু অনেক উপকৃত হবে। মুক্তাদির আমিন হাই। এই যে, এমন করে না, এমন করে না বাবা, এরকম দুষ্টামি করে না। তুমি কার সাথে কথা বলবা? কাউকে তো দেখা যায় না। সবাই কেমন আছেন? দুপুরের খাওয়া দাওয়া কি সবার হয়ে গেছে? টুম্পা কোথা থেকে দেখছেন? আজকে অনেক জায়গায় বৃষ্টি হইতেছে, কিন্তু এখানে আমি বৃষ্টির কোনো ছায়াই দেখতেছি না। এখানে প্রচুর রোদ। টাঙ্গাইল খুব রৌদ্রের বসবাস এখন। তো কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে আজকে এই মুহূর্তে কমেন্ট করে জানান। আর সুর মিলাইতেছে, বুঝছো? সুর মিলাইতেছে, I I I I I, সুর মিলায়, I I I I I, সুর মিলাচ্ছ? আচ্ছা আমি বুঝলাম। সবাইকে জানাই শুভ দুপুর।
কেমন আছো তোমরা সবাই? রান্না বান্না ছেড়ে এখন শুধু কথার লাইভে চলে আসলাম, কারণ রান্নার সময়ই ঝটপট করে রান্না করতে হয়, ওই সময় লাইভে আসতে পারি না। ছেলেটারও এখন সিজন চেঞ্জ হচ্ছে, ছেলেটার খুব জ্বর আসছে। তারপর দ্বিতীয়ত ওর ওই যে হাম না কি বলে এগুলা, শরীরে সারা শরীরে লাল লাল গুড়ি গুড়ি র্যাশ হয়ে যায়। অনেকে ভাপি বলে, আবার অনেকে হাম বলে, ওইগুলো আর কি হয়েছে। কি হয়েছে তোমার? আচ্ছা, আমার মুখের সামনে এমন ঠোঁট ভেঙে কান্নার কি হলো আমি তো এটাই বুঝি না। দেখো না। আল্লাহ, কি হয়েছে তোমার? ঠোঁট ভেঙে দেবো কেন? এটা কোন ধরনের স্বভাব? হ্যাঁ, এমন করতেছো কে? আচ্ছা, কি হয়েছে মা? কি হয়েছে তোমার বলো, কি হয়েছে? কিসের এত দুঃখ বলো? কি হয়েছেটা কি? কি হয়েছে বলো? কি যে বাবার সাথে যাও, বাবার সাথে যাও, যাও বাবার কাছে যাও। বাবা অনেক দুষ্ট হইছ তুমি, একেনে ছাদে বাইন্ধা রাখমু, ছাদে আটকে রেখে আসবো কিন্তু। তুমি চিনো আমারে?
বাবা, তুমি মমতাজের নাতিন। কেজি
লটকা শুটকি, লটটা শুটকি,
1 কেজি 1200 টাকা।
লটটা শুটকি 1200 টাকা কেজি এখন।
সঠিক সঠিক।
কি বলে এত দাম হয়ে গেছে।
ওরে এটা পিঠটা, একটা পিঠটা দিমু, একটা পিঠটা দিমু।
মনে হয় সবার ঘুম পাইছে, যেহেতু দুপুর, সবাই খাওয়া দাওয়া করে চার হাত পাও চারদিকে দিয়ে মনে হয় ঘুমাচ্ছে বিন্দাস। সবাই ঘুমিয়ে পড়েছে দুপুরের ঘুম।
আই
নো নো, এই যে নো, এটা নো। অবশ্যই সবাই যারা মানে লাইভ থেকে বের হয়ে গেলে, হ্যাঁ, কারোইকে কিন্তু সাপোর্ট করা যায় না। তো অবশ্যই লাইভ থেকে আমার যে কোনো একটা ভিডিও দেখে কমেন্ট করে যাবা, আমি তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ, সাপোর্ট করে আসবো।
যাবা আবার কি? আরে যাবা আবার কি? যাবা কাটে তুমি বেরিয়েছি না যাবা থেকে।
সবাই একটা করে কমেন্ট করে যাবেন, আর অবশ্যই লাইক দিয়ে যাবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। আর সাপোর্ট মানে সাপোর্ট বলতে আমি অবশ্যই সবার পাশে থাকবো, কিন্তু এখান থেকে তো আর কাউকে সাপোর্ট করা যায় না। একটা যে কোনো আমার একটা ভিডিও থেকে কমেন্ট বা লাইক কমেন্ট করে যাবেন, ওইখানে আমি অবশ্যই আপনাদের গিয়ে আপনাদের পরিবারে গিয়ে ঘুরে আসবো। কেমনটা লাগে? দুইজনে ফিটানি দেখাইবো এখন। ব্যথা পাইবো, এটা মানে এই মুখের মধ্যে লাগবে, মুখের মধ্যে লাগবো।
I I I I.
আল্লাহ বন্ধু তুই আমার।
যদি আকাশ বাতাস দিয়ে। চলে আসলাম লাইভে। সবাই কোথায় আছো? জয়েন করে ফেলো, সবাই জয়েন করে ফেলো, সবাই জয়েন করে ফেললেন। অবশ্যই এই টাইমে হয়তো বা সবাই ঘুমাচ্ছে, যারা যারা না ঘুমাচ্ছেন তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। আর যারা মুসলিম তাদের রমজানের প্রস্তুতি কেমন চলছে? ঘুমাবা না তুমি? ওরে বাবারে, আব্দুর রহমান, আব্দুর রহমান, আব্দুর রহমান। হচ্ছে পাপা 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 ঘুমাচ্ছে, পাপা ঘুমাচ্ছে, পাপা ঘুমাচ্ছে, পাপা ঘুমাচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে তোমার? ওইটা কোথায়? ওইটা কোথায়? এই যে নাও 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 নাও। সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। নাও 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 নাও, এবার নাও। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা নাও। সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। নাও নাও নাও। ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই তো কেউ ওটা কোথায়? এখানে কেন? এখানে কেন? নাও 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 নাও, মাথাটার মধ্যে এটা দিয়ে দিয়ে দিব একটা ঠাস কইরা। আসো এখানে আসো, আসো আম্মু কাছে এসো, এসো এসো। তুমি যে দুষ্ট, তুমি আম্মু কাজ করতে দেখলেই তুমি দুষ্টামি করো। এ তো দুষ্টামি কোথায় থেকে শিখছো? দেখ কেমন করে। ওগুলো ছিঁড়ে দেবো বাবা, টাকাগুলো ছিঁড়ে দেবো, খুব কষ্ট করে জমাইছি।
আমার সোনা পাখি বাবাটা রে, আমার জাদুমণিটা। হো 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 না, শুধু শুধু কান্না করো তুমি। এত কান্না কোথা থেকে আসে তোমার লাইফে? চোখ দিয়ে শুধু ভাসতেই থাকে পানি আর পানি, চোখের পানি, চোখের পানি। দুষ্টু কেন তুমি বাবা আব্দুর রহমান? শুধু দুষ্টামি করে যাও, শুধু দুষ্টামি আর দুষ্টামি করে দিই আমার বাবা তারি। হুম হুম এই যে তুমি আম্মুকে বিরক্ত করো। রমজান মাসে আম্মু কত কষ্ট করব, রোজা রাখবো, নামাজ পড়বো, সেহরি উঠবো, আর এর মাঝে তুমি এরকম ডিস্টার্ব করলে আমার কত কষ্ট হবে বলো তো? হ্যাঁ বলো। হ্যাঁ, তুমি ঘুরতে যেতে চাও? ঘুরতে যেতে চাও? তুমি ঘুরতে যেতে চাও বলো?